ইবাদত মাল খেলাফত, এই জিনিসটাই তিনি চান। ইবাদত হবে খেলাফতের মাধ্যমে, রাজত্বের মাধ্যমে, আমার প্রতিনিধিত্বের মাধ্যমে। কেননা আমার প্রতিনিধিত্ব যেখানে থাকবে না সেখানে ফেরেশতারাই যথেষ্ট ছিল। এখন আমি নতুন এক সৃষ্টি সৃষ্টি করতেছি, তাদের কাজ হবে ইবাদত মাল খেলাফত, ইবাদত হবে খেলাফতের মাধ্যমে। এই জন্য সকল নবী আলাইহিমুস সালামকে আল্লাহ তাআলা ইবাদত মাল খেলাফতের দায়িত্ব দিয়েই তিনি প্রেরণ করেছেন। আর ইবাদত মাল খেলাফত তখনই হয় যখন দিন কোন একটা রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠা থাকে। দিন যখন রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত থাকে এটাকে বলা হয় খেলাফত। আর এই রাষ্ট্রীয় পর্যায়ের ইসলাম কায়েমের মাধ্যমে যে ইবাদত হবে সেটাকে বলে ইবাদত। তাহলে আমাদের কাজ হচ্ছে ইবাদত মাল খেলাফত। আল্লাহ তাআলা বলছেন সকল নবীকে আমি এই উদ্দেশ্যে সৃষ্টি করেছি। তিনি বলছেন শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইহি ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ তাআলা বলছেন আমি ওসিয়ত করেছি নূহকে এবং আপনাকেও আমি ওহী নাজিল করে ওসিয়ত করছি, আমাদের রাসূলকে উদ্দেশ্য করে তিনি বলছেন। আর এই ওসিয়তটা, এই নির্দেশটা আমি ইব্রাহিমকে দিয়েছি, মূসাকে দিয়েছি এবং ঈসাকেও দিয়েছি, সকল নবীকে আমি দিয়েছি। সেটা হচ্ছে কি, আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো।